তা সেদিন তারেক সাহেব যে কথা বলছেন, যে চোখের পানি সবারে ফেলাই দিচ্ছে, চোখের পানি কেউ রাখতে পারে নাই। এই এই সংগঠন বিএনপি আমাদের একটা মা সংগঠন। মাকে যেমন আমরা ভালোবাসি, বিএনপিকে এরকম জন্ম থেকে আমরা ভালোবাসতেছি। যে আজকে আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, সুস্থ করে দেয় তাড়াতাড়ি, এবং ওনার নেতৃত্বে এবং তাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার নির্দেশনায় যে কথা বলছেন সেই কথা আমি ভাষা বলতে পারবো না ভাই। আমি বলছি মাকে যেমন আমরা ভালোবাসি, তারপর বিএনপিকেও সেভাবে ভালোবাসি, কারণ আমরা জন্ম থেকে, মানে পার্টির জন্ম থেকে আমরা সবাই এখানে জড়িত। পার্টির জন্ম থেকে যেভাবে আছি ঠিক সেইভাবে আমরা এ দলকে ঠিক রাখবো,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। এখানে যদি কেউ অন্যায় করে, অত্যাচার করে, কোনো জুলুম করে, বিএনপি ছাড় বিএনপিতে নাই। এখন কোনো আপনি দেখছেন আমরা যখন ক্ষমতায় ছিলাম, কোনো ক্ষমতায় বেগম জিয়া আমাদের নেত্রী কোনো কোনো আপোষ করে নাই, কারোর সাথে কোনো প্রতিশোধ নেয় নাই, মিথ্যা মামলা দিয়া ওনাকে জড়ায় রাখছিলেন। যান, এখানে কোনো চাঁদাবাজি কিন্তু আমাদের লোকের স্থান নাই, কিন্তু কোনো লোকের কিন্তু এখানে অন্যায় হবে না। আমরা যেভাবে ভাইকে ভালোবাসি, বোনকে ভালোবাসি, মাকে ভালোবাসি, পার্টিরও সেভাবে আমরা ভালোবাসবো। পার্টির জন্য কাজ করব, ম্যাডামের জন্য দোয়া করব, তারেক জিয়া সাহেবের জন্য দোয়া করব, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যতদিন আমাকে বাঁচায় রাখেন, যতদিন বাঁচায় রাখেন এখানে এসে ততদিন যেন আমি মানে দেশের সেবা করতে পারি, দেশের উন্নয়ন করতে পারি, দেশের শান্তি প্রতিষ্ঠা করতে পারি, দেশের কাজ করতে পারি। আমার এই নির্বাচনী এলাকা সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ এখনো যদিও প্রকাশ হয়েছে, প্রকাশ হলে এই সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ তিন আসনের জন্য আমি যেন কাজ করে যেতে পারি, এই দেশে এই উন্নয়ন করতে পারি আগের মতো যেভাবে উন্নয়ন করছি আমি, যে উন্নয়ন করছি রাস্তাঘাট বা আপনি স্কুল মাদ্রাসা মন্দির সব কিছু কোনো কিছু বাদ রাখি নাই। কালভার্ট ব্রিজ যত আজকে ব্রিজগুলো আজকে পিকনিক পিকনিক স্পট হয়ে গেছে, এরকম ব্রিজ করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কাজে সেই সমস্ত কাজ আমরা মনে রেখে দেশে, কারণ বিএনপি কাজের উন্নয়ন করতে চায়, শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আমরা কারোর বিরুদ্ধে মামলা দিই, আমরা সবাই মিলেই সবাই ভবিষ্যতে আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, দেশে বিদেশে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে যে নির্বাচন যাতে সময় মতো না হয়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। এ কারণে ঐক্যবদ্ধ যদি থাকে, কোনো শক্তি নাই বাংলাদেশে, বিদেশে বিদেশে কোনো শক্তি নাই বিএনপিকে আটকায় রাখতে পারবে। আল্লাহর মধ্যে বিএনপি ক্ষমতা আসবে ইনশাল্লাহ। যোগ্য ব্যক্তি আল্লাহর মধ্যে আসবেন, যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, যাদের কোনো দুর্নাম নাই, তারা ইনশাল্লাহ ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এটা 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 এখানে আপনারা মনে করেন না যে কোনো কিছু টাকার বিনিময়, কোনো কিছুর বিনিময় এখানে স্থান নাই, তার স্থান নেই। এটা কোন ওনার সমস্ত টিম মাঠে ময়দানে কাজ করতেছেন, সমস্ত টিম মাঠে ময়দানে কাজ করতেছে, খবর নিতেছেন কে কি করে না করে, সব খবর ওনার কাছে যাচ্ছেন। আপনাদের ভয়ের কোনো কারণ নাই আল্লাহর রহমতে। আমরা যদি